স্বাগত দর্শক, পূর্বাচল রিজেন্ট সংবাদ সংলাপে সঙ্গে আছে আমি অঞ্জন রায়। আছেন বিএনপি নেতা ব্যারিস্টার পারভেজ আহমেদ, আমাদের সাথে আছেন সিনিয়র সাংবাদিক প্রণব সাহা, আমাদের সাথে আছেন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সহ সম্পাদক রাশেক রহমান। স্বাগত আপনাদের তিনজনকে। দর্শক, সারাদিনের আলোচনায় ছিল বলবো এটুকুই যে সবচেয়ে বেশি বোধহয় আগামীকাল বা এখন ইংরেজি ঘড়ির হিসাবে বাংলাদেশের ম্যাচটি রয়েছে আলোচনায়। রাজনীতিতে জনাব সালাউদ্দিন আহমেদের বিষয়টি আলোচনায় ছিল। আগামীকালকে বিএনপি চেয়ারপারসন একটি সংবাদ সম্মেলন ডেকেছেন, সেটি নিয়ে আমাদের আলোচনা রয়েছে। সবগুলো বিষয় স্পর্শ করতে চাই এবং একটি বিষয় বোধহয় আমরা মতৈক্যে পৌঁছবো যে বাংলাদেশ যে খেলবে সেক্ষেত্রে আমরা প্রত্যেকে কি দেখতে চাইছি। সুতরাং সেই শুভকামনা জানিয়ে শুরু করছি। সবার কাছে নাই নয় নাই গেলাম, আমি আসতে চাই ব্যারিস্টার পারভেজ আহমেদের কাছে, আমার দ্বিতীয় ইস্যু যেটি ছিল।
ধন্যবাদ আপনাকে অঞ্জন। গাজী টিভির দর্শক যারা দেখছেন দেশে এবং প্রবাসে, এবং বিশেষ করে আগামীকাল বাংলাদেশের যে খেলাটি আছে সেটার শুভকামনা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আসলে বক্তব্যটি এখন আসলে এমন জায়গায় চলে গেছে অঞ্জন, যে আমাদের রাজনৈতিক সংকটটি দিন দিন পয়েন্ট অফ নো রিটার্ন নিয়ে অবস্থান করছে। আমরা প্রতিদিনই আলোচনা করছি, বিভিন্ন টিভিতে যাচ্ছি, কিন্তু কথা পড়া আমার মনে হয় যে যাদের কর্ণকুহরে প্রবেশ করলে একটা সমাধান বা সংকটজনক জায়গা থেকে একটা উত্তরণের জায়গা খুঁজে পাওয়া যেত, সেই জায়গাটি বোধহয় তৈরি হচ্ছে না। এই স্পেসটির জন্য আসলে জনগণ উন্মুখ হয়ে আছে, কিন্তু আমাদের ব্যাড লাক যে আমরা কবে সেই স্পেসটি পাবো। এখানে রাশেক ভাই আছে, উনি হয়তো অনেক কিছুই আনবেন, আমিও আমার স্বভাবসুলভ বক্তব্য রাখবো, কিন্তু আলটিমেটলি জনসাধারণ যারা, জনগণ যারা এই জায়গাটার দিকে যাচ্ছে, তারা বুঝতেছে তাদের অবস্থাটা দিন দিন কতটুকু ন্যারো হয়ে যাচ্ছে। তা আমি মনে করি যে যেমন বিএনপির যুব মহাসচিব, বাংলাদেশে তো রাজনীতি কোনো নিষিদ্ধ কোনো জায়গা না, আর বিএনপি কোনো নিষিদ্ধ কোনো দলও না, কিন্তু আমার কথা হচ্ছে রাতের অন্ধকারে একজন দলের যুগ্ম মহাসচিবকে হাত করা দিয়ে বেঁধে, কালো কাপড় দিয়ে চোখ বেঁধে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয় দিয়ে তুলে নেওয়া যাওয়া, এটা রাষ্ট্রের কতটুকু দায়িত্বশীলতা বা দায়িত্বহীনতার মধ্যে পড়ে এবং এটা আদৌ একটি সুস্থ স্বাভাবিক কাজ কিনা সেটা প্রশ্ন জাগে। সরকার থেকে বলা হয়েছে যে না, তারা তাদের জানা মতে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তুলে নেয়নি, কিন্তু বড় দুর্ভাগ্য অঞ্জন আমাদের জন্য যে রাষ্ট্র যখন কোনো কিছুকে দায়টি অস্বীকার করে তখন আমাদের মতো স্বাভাবিক সাধারণ নাগরিকদের যাওয়ার জায়গাটি কিন্তু আরো সংকীর্ণ হয়ে যায়। তো প্রশ্ন থেকে যায় যে তাহলে কারা করেছে। সুতরাং আমি মনে করি সেই দায়বদ্ধতা রাষ্ট্রের, রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা থাকা অবস্থায় যদি অন্য কোনো বাহিনী অন্য নামে ভিন্ন নামে কাউকে তুলে নিয়ে যায়, সেই অবস্থাটি সত্যি আমাদের জন্য অত্যন্ত শঙ্কিত হওয়ার মতো জায়গা।
ধন্যবাদ, আমি আসবো আপনার কাছে। রাশেক রহমান শুনছিলেন,
এই কথা তো প্রতিদিনই আমি শুনছি, যে বলছিও।
বলছেন
আমি শুধু একটা জিনিস বলি, এটা আমি এর আগেও বলেছিলাম, মাহমুদুর রহমান মান্না সাহেব এবং সাদেক হোসেন খোকা সাহেবের যে কথোপকথন এবং সেনাবাহিনীর সাথে যোগাযোগ করার যে চেষ্টা, এই কথোপকথন থেকে অনেকেই যখন মাহমুদুর রহমান মান্না সাহেবকে পাওয়া যাচ্ছিল না তখন গুম এভাবে নিয়ে যাওয়া ঠিক কিনা এসব প্রশ্ন তুলেছিলেন। আবারও একই কথা বলি, আপনি যখন আগুন নিয়ে খেলবেন তখন তো কিছুটা বিপদ থাকবে। সরকারের দায়িত্ব আছে অবশ্যই, কিন্তু আমাদের নিজস্ব দায়িত্ব আছে। মাহমুদুর রহমান মান্না সাহেব সেনাবাহিনীর সাথে যোগাযোগ করার স্থাপন চেষ্টা করছেন। সেনাবাহিনীতে যদি এরকম কেউ থেকেই থাকে যে যোগাযোগ করতে চায় বা করবে, তাদেরও কিন্তু যথেষ্ট কারণ ছিল মাহমুদুর রহমান মান্না সাহেবকে গুম করার জন্য। একইভাবে আপনি যেই নেতা সালাউদ্দিন সাহেবের কথা বলছেন, তিনি প্রতিদিন প্রতিনিয়ত প্রতিক্ষণ আগুন নিয়ে খেলছেন, অর্থাৎ বাংলাদেশের মানুষকে কিভাবে পেট্রোল বোমা দিয়ে পুড়িয়ে মারা যাবে এই কাজটির সাথে তিনি সরাসরি ভাবে জড়িত।
কিভাবে বললেন আপনি এই কথাটা?
যাচ্ছি আপনি না, আপনি আপনি যদি ইন্টারফেয়ার করেন আমি কথা বলার সময়, না দেখেন আপনি যখন না আপনি করেন অসুবিধা নাই, কিন্তু আমার মনে হয় দর্শক আমার
আপনি একটা রাজনীতিবিদ তো, আপনি যখন বললেন যে সরাসরি জড়িত, সে প্রশ্নটা কিন্তু আমি না না ইন্টারপ্রিটেশন না, আপনি যে যখন একজন রাজনীতিবিদ হয়ে বলবেন যে উনি সরাসরি জড়িত, তখন তো প্রশ্ন ওঠে যে আসলে আমরা
আমরা একে
কথাগুলো শুনতে চায়।
রাজনীতি যাচ্ছি কিনা।
একে কথা বলি, একে একে কথা বলি।
আমি কথা বলার পরে তো আপনি সুযোগ পাবেনই, তাও আপনি ইন্টারাপ্ট করতে চাওয়া মানে আপনার ভিতরে দুর্বলতা আছে। হাওয়েভার আমাকে কথা বলতে দেন, তারপর আপনি উত্তর দিয়েন, আমার কথা ইললজিক্যাল বলবেন। He is dealing with anti government, anti people forces, অর্থাৎ তিনি একটি অপশক্তি, কালো শক্তি নিয়ে প্রতিদিন হ্যান্ডেল করছেন। উনি দূর থেকে কপি পেস্ট করে সই করে বিভিন্ন রকম বিবৃতি দিচ্ছেন, যার কারণে সমস্ত দেশে বিভিন্নভাবে পেট্রোল বোমার আঘাতে মানুষ দগ্ধ হচ্ছে, মৃত্যুবরণ করছে। এখন যারা তার নির্দেশে কাজ করছে, যাদের সাথে তার যোগাযোগ আছে, তাদেরও যথেষ্ট কারণ আছে সালাউদ্দিন সাহেবকে গুম করে ফেলার। তারাও চায় না যে তার তথ্য বের হোক। সুতরাং শুধু গভর্নমেন্টকে দোষারোপ করলে হবে না, যেই ব্যক্তি অন্যায় করবেন তারও নিজস্ব দায়িত্ব আছে, এটুকু আমি বলতে চাই। তবে হ্যাঁ, নিশ্চয়ই আপনার মতো আমি এই দেশের একজন নাগরিক। সালাউদ্দিন সাহেব যত বড় অপরাধী হোক না কেন, যত মানুষকে তিনি পুড়িয়ে মারুক না কেন, আমরা চাই না তার গুম হোক, এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তিনি গুম হবেন না, এবং তাকে পাওয়া গেলে তার বিরুদ্ধে স্পেসিফিক অ্যালিগেশন থাকলে নিশ্চয়ই গ্রেপ্তার করা হবে। তবে যদি এই ধরনের কোনো দুঃখজনক ঘটনা ঘটেও যায়, আমি শুধু দেশবাসীকে বলতে চাই, যারা আগুন নিয়ে খেলে তারা আগুনেই পতিত হয় এবং আগুন দ্বারাই তারা নিঃশেষ হয়।
প্রণব শাহ শুনছিলেন প্রথম দিন আজকে আমার আমার আপনার এই টেলিভিশনে, যদিও আমার সাংবাদিক হওয়ার পেছনে যে কয়েকজন আমাকে তাড়া করে তৈরি করেছেন তাদের একজন আপনি।
আসলে তো বিনয়ের জন্য ধন্যবাদ অঞ্জন, এবং আমাকে আমন্ত্রণের জন্য ধন্যবাদ। দর্শক যারা আছেন তাদেরকে শুভেচ্ছা, এবং অবশ্যই শুরুতে আমাদের ক্রিকেট টিমের বিজয় কামনা করছি আমরা। সকালেই খেলাটা শুরু হবে, আমরা আশা করি নিউজিল্যান্ডের বিরুদ্ধে আমাদের টাইগাররা জিতবে, এবং টাইগাররা জিতলে আর যাই হোক, এই মুহূর্তে আমার প্রথম মন্তব্য হলো হয়তো একদিন হরতাল মুক্ত দিবস পাবো আমরা, যেটা যেটা আমরা পেয়েছিলাম গত বিজয়ের পর।
একদিন না, বারো ঘন্টা।
তারপরেও আজকে অঞ্জন বলেছেন যে আমি শুনছিলাম, আসলে আমরা শুনছি না, আসলে আমরা দগ্ধ হচ্ছি। আমার ডান পাশে যিনি আছেন তিনি বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত, বাম পাশে রাশেক রহমান সরাসরি আওয়ামী লীগের উপকমিটির সহ সম্পাদক, আমরা জানি তারা অ্যাক্টিভ। এখন আমরা দুই দলের বিএনপির আঠারো জন, আমার যদি ভুল না হয়ে থাকে, স্থায়ী কমিটির সদস্য, তাদের কাউকে আমরা বক্তব্যের জন্য পাই না, পারভেজকে পাই, সেটা খুবই আশার কথা। এমনকি আওয়ামী লীগের যারা প্রেসিডিয়াম সদস্য আছেন, আমার জানার মধ্যে পনেরো জনের মতন সভানেত্রী, সাধারণ সম্পাদক, তাদেরও খুব বেশি লোককে আমরা পাই না। তবে এরকম তরুণ নেতৃত্বকে যখন আমরা পাই না, তখন নিশ্চয়ই আমরা এটা তাদের কথাগুলো ধরা ধরার না কথাগুলো ধরার চেষ্টা করি, কারণ যারা রাজনীতি করেন তাদের বক্তব্য মানুষ শুনতে চায় এবং তাদের অবস্থানটা মানুষ জানতে চায়।
টক বেঁচে থাক,
আজকের এই অবস্থান যখন আমাদের যখন অবস্থান আসলে আমাদের অবস্থানটা আসলে এই পর্যন্ত যারা পেট্রোল বোমায় বোমায় এবং নানাভাবে নাশকতার কারণে মৃত্যুবরণ করেছেন, আমি তাদের একজন প্রতিনিধি। আমি আওয়ামী লীগ করি না, আমি আওয়ামী লীগ বিএনপি করি না, কিন্তু অবশ্যই আমার একটা রাজনৈতিক মনোভাবনা আছে, সেই থেকে আমরা বলতে বলতে পারি অবশ্যই কাউকে না কাউকে ভোট দিই।
আপনি ভোট দেন।
সেই ক্ষেত্রে বলতে পারি যে দেশের এই রাজনৈতিক অবস্থা যেটা পারভেজ বলা শুরুতে শুরুতে বলার চেষ্টা করলেন যে এরকম অবস্থাটা আমরা চাই না। আবার রাশেদ যেটা বললেন সেটাও ঠিক যে একটি দল অবশ্যই দেশে গুপ্ত রাজনৈতিক দল নয় বিএনপি, এটা আমরা স্বীকার করি এবং আমরা মানি। সেই ক্ষেত্রে কেন এরকম বিবৃতি প্রতিদিন আসে, যার এমনকি গত অবশ্যই সালাউদ্দিন আহমেদের মতন একজন রাজনীতিবিদ যিনি ভবিষ্যৎ আগে আগামী অতীতে আমলা ছিলেন, পরে রাজনীতি করছেন, তার গুম হয়ে যাওয়াটা বা কোনো বিচার বহির্ভূত কোনো হত্যাকাণ্ড আমরা কখনো সমর্থন করি না, এবং একজন রাজনীতিক গুম হবেন বাংলাদেশের মতো স্বাধীন রাষ্ট্রে, সেরকম কোনো রাষ্ট্রের স্বপ্ন আমাদের যারা মুক্তিযুদ্ধ করে নয় মাস মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন তারা কখনো দেখেনি। কিন্তু আবার এর সঙ্গে পেট্রোল বোমার রাজনীতিটাও আমরা অবশ্যই কামনা করি না যে বিয়াল্লিশ বছর পরে আমরা কোনো একটা পেট্রোল বোমার রাজনীতির মধ্যে সংযুক্ত হব। উনিশশো নব্বই সালের স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের পর বাংলাদেশের যে গণতান্ত্রিক অভিযাত্রা শুরু হয়েছে এবং সংসদীয় গণতন্ত্র, সেখানে পেট্রোল বোমা ফিরে আসবে, সংসদীয় গণতন্ত্রটা আস্তে আস্তে পিছনে চলে যাবে, কোন রাজনৈতিক দল একক নির্বাচন করবেন, কেউ রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবেন না, এবং তারপর দেশে একটা অস্বাভাবিক পরিস্থিতির সৃষ্টি হবে। নিশ্চয়ই আওয়ামী লীগ বিএনপির বাইরে, রাজনীতির বাইরে সাধারণ মানুষ যারা এই দুই দলের ভোটার, তাদের তো এই পরিস্থিতি কাম্য হতে পারে না।
ধন্যবাদ, আমি আসবো আপনার কাছে। ব্যারিস্টার পারভেজ আহমেদ, অনেক আপনি রাশেক রহমানের কথার মাঝখানে প্রতিক্রিয়া ব্যক্ত করছিলেন, আপনার বোধহয় প্রচুর নোট নিয়েছেন যেটুকু দেখছি।
না আমি আমি না আমি যেটা প্রতিক্রিয়াটা ব্যক্ত করেছি দুটো কারণে। একটা হচ্ছে উনি সালাউদ্দিন সাহেবকে অভিযুক্ত করেছে যে কপি পেস্ট, একটি দলের মুখপাত্রের যিনি দায়িত্ব পালন করেন তাকে দলের চেয়ারপারসন বা সভানেত্রী তার বা প্রেসিডিয়াম সদস্য বা স্থায়ী কমিটির সদস্যদের মতামত অনুসারে তাকে তার মন্তব্যগুলি বা প্রতিক্রিয়াগুলি ব্যক্ত করতে হয় এবং কপি পেস্টের কিছু নেই। যেহেতু একটা চলমান আন্দোলন বিএনপির দাবি মতো বিরাজমান আছে, সেখানে সে দলের মুখপাত্র ভূমিকা পালন করছিল। আর কোনো বিবৃতি দেওয়া আমার দেশে এখন পর্যন্ত কোনো নিষিদ্ধ কোনো আইনে বলা হয়নি যে কোনো দল থেকে বিবৃতি দেওয়া যাবে না। উনি কপি পেস্ট বলতে কি বলে বুঝিয়েছেন এটা উনি বুঝেছেন, এটা আমার শিক্ষা এটা এখন ধরে না।
আমি বুঝিয়ে দিব।
হ্যাঁ, আর সেকেন্ড, তখন ফার্স্টে আপনি মিস করেছেন, তার মানে আপনি তখনই বুঝাতে পারেননি, জনগণকে আবার সময় দিতে হবে, আপনার মূল্যবান সময়টা আবার নষ্ট করতে হবে ওটা বোঝানোর জন্য।
না, আমি একটু বুঝাতে চাচ্ছি চাচ্ছিলাম না, আমি আমি বুঝিয়ে দেবো, অসুবিধা নেই। দেখেন, আপনি না বুঝলেও জনগণ বুঝবে।
আর থার্ডলি যেটা বলেছেন যে আগুন নিয়ে যিনি খেলেন তাকে আগুনেই পুড়তে হয়, এটা কিন্তু এক ধরনের, মানে আমি বলবো যে এটাকে কি বলবো, মানে আপনি কি এটাকে তাদেরকে হুঙ্গা হুঙ্কার দিলেন নাকি তাদেরকে
মানে বুড়ো বয়সে আগুন নিয়ে খেলতে পড়তে হয়
কিন্তু আগুন নিয়ে খেলার কি কোনো বয়স আছে?
থ্রেট দিয়ে বুঝালেন নাকি তাকে এই করে দিলেন?
না, তা নেই, তবে সাধারণত বুড়ো বয়সে।
কারণ আমি আসছি, প্রথম কথা হচ্ছে যে এগুলো হচ্ছে অরাজনৈতিক বক্তব্য। আগুন নিয়ে খেলা যদি আপনি বুঝান তাহলে আমি বলবো যে সেই আগুনের অন্যতম অংশীদার হচ্ছে সরকার। এই কারণেই যে সরকারের দায়িত্ব হচ্ছে আপনাকে যেমন কমফোর্ট দিবে, গানম্যান দিয়ে এই দিয়ে পাঠাবে, এখানে আমাকেও তেমনি গানম্যান দিয়ে বাড়িতে পৌঁছে দিবে। এই this call সরকার।
রাষ্ট্রের গানম্যান কি আপনাদের বুঝে পেছনেই থাকবে, জনগণের পেছনে না।
আমি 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 আসছি, না না আমি আমি আসছি, আমি এটা রূপক অর্থে বুঝাচ্ছি, মানে সবাইকে পাহারা
তাহলে আমাকে পাহারা দেবে কে?
প্রশ্ন তো সেটাই,
দেওয়ার রাষ্ট্র ব্যাপক অর্থে সবাইকে
সব প্রোটেকশন যদি আপনাদের কিন্তু চলে যায়।
আমরা গানম্যানদের বুলেটের জন্য প্রস্তুত থাকবো
নিরাপত্তাটি, আমি একটুখানি কথা বলি, নিরাপত্তা অর্থে রাষ্ট্র সবাইকে যতটুকু পারে নিরাপত্তা দেওয়া নাগরিক একটা অধিকার তার। কিন্তু যখন একজন রাজনীতিবিদ রাতের অন্ধকারে উনি যদি গুম হয়েও থাকেন, ওনার কথা মতো যে উনি নিজেই লুকিয়ে ফেলেছেন ওনার স্বপ্ন মতে, বা ওনার স্বপ্ন মতে আর্মির বা সেনাবাহিনী উনি কেন আনলেন এখানে? সালাউদ্দিন সাহেব কখনো সেনাবাহিনীর প্রসঙ্গ আসে আসেনি, কথোপকথনও আসেনি, উনি বললেন যে সেনাবাহিনীরও কেউ নাকি করে থাকতে পারে।
ডিবেট করবেন কেন?
সুতরাং এটা কিন্তু ভুল তথ্য।
না বোধহয়।
এটা delusional,
আমার মনে হয় আমার আমার মনে হয় খুব স্পর্শকাতর একটা বিষয়, একটু প্যানেল থামবেন। উনি, আমি যদি শুনতে ভুল না করি, উনি বোধহয় জনাব মাহমুদুর রহমান মান্না প্রসঙ্গে বলেছেন, আপনি বোধহয় একটু নোট নিতে ভুল করেছেন। এর ভিতরে সেনাবাহিনী আলোচনাটি না আনার জন্য আপনাদের অনুরোধ করছি।
না না না, আমি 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 সেটাই বলছি না, উনি বলছেন যে তখন সেনাবাহিনীরও কেউ নাকি তাকে মান্না সাহেবকে গুম করে থাকতে পারে।
this is not correct. আপনি ডিলু barrister, no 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 barrister Parvez, আপনি
না না না, এটা বোধহয় আপনি শুনতে, আমার মনে হয় রিপিটটা আপনার মনোযোগ দিয়ে
আমার যদি
যদি
দেখবেন।
আমার যদি মেমোরি বিট্রে না করে থাকে তাহলে আমি এটা শুনেছি, আর যদি ভুল হয়ে থাকে তাহলে আমি সেটা উইথড্র করে নিলাম, সমস্যা
ডিলুশনাল হন তাহলে তো আলাপ করা যাবে না। না, এইসব
ওকে, thank you.
কিছু নাই, কারণ
আচ্ছা
লোকের সাথে
এটা হতেই পারে।
ঠিক আছে, অন্য প্রসঙ্গে আসি।
না না, এমন কোনো কিছু না, আমি যেটা বলেছি আপনি সেনাবাহিনী প্রসঙ্গ এনেছেন, আমি সেটাই বলেছি, আমার কোনো দোষ নেই।
ভাই বুদ্ধি কারো কম বেশি থাকতে পারে, কিন্তু কানে যদি কম শুনতে ডিবেট হবে কেমনে?
কানে কম শোনার প্রক্রিয়াটা এটা হতে পারে, এটা কোনো সমস্যা কিছু না, কারণ কানে শুনলে কম শোনে না, কানে না না শুনেন, কানে কানে কম শুনে দেখেই তো রাষ্ট্রের আজকে এই অবস্থা।
তাহলে একটা মেশিন লাগান কানের,
রাষ্ট্র তো আজকে বধির, রাষ্ট্র তো আজকে অন্ধ, কারণ সে বধির এবং অন্ধ রাষ্ট্রকে যখন আপনি প্রতিনিধিত্ব করেন সে শাসক গোষ্ঠীর পক্ষে নিয়ে, তখন আপনার কান তো এমন ভারী হয়ে যাবে রাষ্ট্রের।
নিশ্চয়ই ওইটা তো অন্যরকম কান, কিন্তু আপনাকে আল্লাহ যে কান দিয়ে পাঠাইছে ওইটা দিয়ে শুনেন। আমি দেখাচ্ছি কতটা বধির আমরা
কিন্তু প্রশ্নটি হচ্ছে এটা না, আপনাকে ছোট্ট একটি উদাহরণ দিয়ে আপনি নোট নেন, তাহলে অনেক ভালো লাগবে আপনার কাছে শুনতে।
দেখাচ্ছি আমি, খুব ভালো লাগবে দেখেন।
উনিশশো পঁচাত্তর সালে যেদিন বঙ্গবন্ধু শেখ মুজিব নিহত হন, সেদিন সেনাবাহিনীর প্রধান ছিলেন জেনারেল শফিউল্লাহ, এবং সেই শফিউল্লাহ সাহেবকে আন্তরিকভাবে নির্বাচিত করে মুজিব কন্যা তথা আমাদের শেখ হাসিনা সাহেব উনি কি করেছেন, তাকে এমপি বানিয়েছেন। পঁচাত্তর সালে যেদিন শেখ মুজিব নিহত হন, বঙ্গবন্ধু শেখ মুজিব, সেদিন বিমান বাহিনী প্রধান কে ছিলেন? সাবেক আওয়ামী মন্ত্রী খন্দকার একে খন্দকার সাহেব। তাকেও আপনাদের বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি আবার তাকে এমপি বানিয়েছেন, মন্ত্রীও বানিয়েছেন। উনিশশো পঁচাত্তর সালে যেদিন শেখ বঙ্গবন্ধু শেখ মুজিব নিহত হন, সেদিন রক্ষী বাহিনী প্রধান ছিলেন তোফায়েল আহমেদ, তাকেও আপনারা মন্ত্রী এবং এমপি বানিয়েছেন। পঁচাত্তর সালে যেদিন শেখ বঙ্গবন্ধু শেখ মুজিব নিহত হন, সেদিন মোস্তাককে কে শপথ করিয়েছিলেন? এস টি ইমাম, যিনি এখন আপনাদের উপদেষ্টা।
হ্যাঁ ঠিক, এই আলোচনায় কতটুকু প্রাসঙ্গিক এই বিষয়গুলো, প্রাসঙ্গিক কতটুকু?
উনিশশো আমি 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 শেষ করি একটা, হ্যাঁ না খুব বেশি প্রাসঙ্গিকটা কেন আমি বলছি আগে, সংকটটা কোন জায়গায়। পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধু নিহত হন তখন ট্যাঙ্কের উপরে বসে অনেককে নৃত্যরত অবস্থায় আমরা ছবি দেখতে পেয়েছি। সেই নৃত্যরত ব্যক্তি বর্তমানে আপনাদের মন্ত্রী আছেন। শুধু তাই না, বঙ্গবন্ধুর পিঠের চামড়া দিয়ে ডুগডুগি বানাতে চেয়েছিল, তারাও এখন মন্ত্রী এবং এমপি পদে আছেন। সংকটটা কোথায় দেখতে হবে। আপনি যখন জনগণকে বধির বা অন্ধ ভাববেন তখন কিন্তু সংকটটা আরো ঘনীভূত হবে।
ধন্যবাদ,
কারণ এই যে যখন রিপ্রেজেন্টেশনটা এরকম শত্রু বলয় থেকে রিপ্রেজেন্টেশন তৈরি হবে, তখন জনগণ যারা আপনাদের কাঙ্ক্ষিত ব্যক্তি, যারা কাছে থাকার কথা, তাদেরকে অনেক দূরের ব্যক্তি মনে হয়।
ধন্যবাদ, ধন্যবাদ রাশেক রহমান।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
বিবৃতি নিষিদ্ধ কিনা প্রশ্ন তুলেছেন, কপি পেস্টের কথা বলেছেন, তিনি বেশ কিছু অন্য
না না না, প্রথমে প্রথমে আসতে হবে Barrister Parvez, with all due respect, you are officer of the court, আপনি একজন আইনজীবী। এখানে সালাউদ্দিন সাহেবের ওয়াইফ বলছেন গতকালকে রাত কটার সময়, টাইমটা সাড়ে দশটা।
দশটা সাড়ে দশটার দিকে।
হ্যাঁ, আমি আপনাকে একটা জিনিস বলতে চাই যে আপনি আইনজীবী হিসেবে জানেন গুম কখন কি অবস্থায় বলা হয়। আপনি একজন লয়ার হয়ে যদি টিভির সামনে দাঁড়িয়ে থেকে এসব কথা বলেন, এটা তো ঠিক না।
বলেন তো গুম কখন বলা হয়?
আপনার না, আমি তো লয়ার না।
যখনই খুশি তখনই গুম।
আচ্ছা
আমাকে যদি না পাওয়া যাবে সেটা যদি অভিযোগ থাকে ওইটাই গুম।
শুনতে শুনতে নিতে হবে, বলিবার নয় শুনিবার অভ্যাস থাকিতে হইবে।
আচ্ছা, অর্থাৎ আমি এক ঘন্টা ধরে টেলিফোন আমাকে পাওয়া গেল না, আমি গুম। এই যদি মেন্টালিটি হয় তাহলে বাংলাদেশে তো প্রতিদিন কোটি কোটি লোক গুম হওয়ার কথা। যাই হোক, আমি সে আলপে যেতে যাচ্ছি না, আমি সহজ জিনিস আসি। কপি পেস্ট এই কথাটা বলা হচ্ছে এই কারণে, যিনি সত্যি একটি রাজনৈতিক দলের সংগ্রামী মুখপাত্র হবেন তিনি একটি বিবৃতি তৈরি করবেন, সেই বিবৃতি অন্যান্য সম্মানিত সাংবাদিকদের সামনে পড়বেন, এটি একটি প্রক্রিয়া আছে। হ্যাঁ, অবশ্যই রাজনীতিতে বাধা ধরার কোনো আইন নেই, না, বাংলাদেশের রাজনীতিতে বাধা ধরার কোনো আইন নেই, তবে প্রিসিডেন্ট, এটা আইনে পড়া নয়, প্রিসিডেন্ট অর্থাৎ আগের উদাহরণগুলোকে ফলো করা, এরকম একটা ব্যাপার আছে।
সে প্রক্রিয়াটি আপনারা অক্ষুণ্ণ রেখেছেন?
আজকে তেতাল্লিশ বছরের বাংলাদেশের ইতিহাস শুধু তাই না, তারও আগে যে আরো তিরিশ চল্লিশ বছরের ইতিহাস হয়, রাজনৈতিক ইতিহাস, সবসময় যে কোনো অবরোধ, হরতাল, আন্দোলনের